এই যে আমার পরিবর্তনের কারিগর, দেখছো? এইটা যদি আমি একদিন মিস করি তাহলে তো হবে না, যেহেতু আমি এগুলা বিক্রেতা, বুঝছো? তো এই ক্রিমগুলো আমি এখন দিব। তো দেখো, এটা হচ্ছে নারী পুরুষ প্রত্যেকেই ইউজ করতে পারবা। এই ক্রিমটা হচ্ছে কালো থেকে ফর্সা হওয়ার জন্য এক নাম্বার। দ্বিতীয় হচ্ছে মেস্তা রিমুভ করবে, যত পুরোনো মেস্তা হবে হোক। তৃতীয়ত হচ্ছে ব্রণের কালো দাগ, ব্রণের গর্ত রিমুভ করবে 100%। চোখের নিচে কালি পড়া রিমুভ করবে, কালো ঠোঁট ফর্সা করবে। তারপর হচ্ছে রোদে পড়া দাগ একদমই রিমুভ করবে, বয়সের ছাপ একদম রিমুভ করবে, ঠিক আছে? তো বয়স হলে যে আমরা বয়স্ক হব না তা না, বয়স হব, কিন্তু অনেকে হচ্ছে বয়স না হওয়ার আগেই কিন্তু চেহারা নষ্ট হয়ে যায়, কুচকুচ হয়ে যায়, কারণ হচ্ছে আপনি চেহারার যত্ন নেন না। তো এগুলো হচ্ছে একটা 300 টাকা আর এগুলো হচ্ছে 500 টাকা। সেম ক্রিম, সাইজে বড় ছোট, এটা আমি প্রতিদিন দিই। তো আমি একটু বড়টার মধ্যে নিচে আর কি, তো যেটাতে নিচে ওইটাতেই বারবার ক্রিম ঢুকাই, এটা থেকেই দিই। তো এটা নারী পুরুষ প্রত্যেকে ইউজ করতে পারবেন। এক ফ্যামিলিতে যদি আপনারা 5 জন হন, নারী পুরুষ সবাই দিতে পারবেন, মা ছেলে, হাজবেন্ড ওয়াইফ, ভাই বোন, সবার জন্য, ঠিক আছে? তো যারা নিতে চান অবশ্যই টিকটকের কমেন্ট বক্সে বা ইনবক্সে নক করতে পারেন, ইউটিউবের কমেন্ট বক্সে নক করতে পারেন এবং পেজের কমেন্ট বক্সে নক করতে পারেন। তো যারা নিতে আগ্রহী, মনে করেন আপনার হাজবেন্ড পরকীয়া করতেছে, আপনার স্ত্রী আপনাকে এখন পছন্দ করতেছে না, তারপর হচ্ছে ভাইয়া আপনার প্রেমিকা আপনাকে অনেক পছন্দ করতো, এখন আপনাকে কেন জানি অ্যাভয়েড করতেছে, আপনার ফোন রিসিভ করতেছে না, আপনার মেসেজে রিপ্লাই দিচ্ছে না, কারণ আপনাকে তার ভালো লাগতেছে না। আপনি যতই সুন্দর হন না কেন তারপর আপনার যত্ন নিতে হবে। আপনি মনে করতেছেন আপনি সুন্দর, কিন্তু কারো চোখে না কারো চোখে আপনি অসুন্দর হয়ে যাচ্ছেন, এটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি আপনার যত্ন না নেন তাহলে কিভাবে হবে? তাহলে আমাদেরকে সঠিক যত্নটা নিতে হবে, সঠিক ক্রিম বাছাই করতে হবে। অনেক সময় আমরা দধি মনে করে চুন খেয়ে কিন্তু গাল পড়ে ফেলি, এটা হবে না। সঠিক ক্রিম চিনুন, তারপর হচ্ছে আপনারা এই যে নিজেদের পরিবর্তন করতে পারবেন। হ্যাঁ, এই যে কিভাবে দিই দেখো, দেখছো আজকে আমি শ্যাম্পু করছি, চুলে লাগিয়ে গেছে, চুলে লাগিয়ে গেলে সামনে চুলগুলো একটু আটা আটা হয়ে যায় ক্রিম লাগলে। আর চুল শ্যাম্পু করছি আজকেও, প্রায় আমি 4 দিন 5 দিন পর পর শ্যাম্পু করি, যেহেতু আমি আমার নিজের তৈরি করা তেল দিই, আমার মেয়েকেও দিই, আমিও দিই, তো সেহেতু আর শ্যাম্পু করলে চুলগুলো একটু এলোমেলো, যে বাতাস উড়াউড়ি করে শেষ দেওয়া হয়ে গেছে। তো যাদের হচ্ছে মনে করেন ওই যে বললাম, যাদের মেস্তা আছে, যেখানে যেখানে দাগ আছে, চোখের এখানে বলেন, এখানে বলেন, ঠোঁটে বলেন, সব জায়গায় এভাবে দিয়ে মানে আলতো করে লিখবে, এভাবে দিয়ে রাখবেন, বেশি ডলাডলির প্রয়োজন নেই। আমার তো ওই ধরনের কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ সবই রিমুভ হয়ে গেছে। এখন হচ্ছে আমি বলে দিলাম।
কি শান্তি, এত সফট ক্রিমগুলো, এত সফট। মাঝে মধ্যে একটা দুটা দানা থেকে যায়, হ্যাঁ, ক্রিমগুলো একটু হার্ড টাইপের, যখন আমরা মিশানোর সময় অবশ্যই মেশিনে করি বা হাতে মিক্স করি বা মেশিনে মিক্স করি, হ্যাঁ, বা ব্লেন্ডারে মিক্স করি, তারপর একটু মাঝে মধ্যে একটা দুটা দানা থাকতে পারে, এগুলোতে ভয় পাওয়ার কিছু নাই। আপনি জাস্ট যদি একটা দানা থাকে এটাকে হাতে এভাবে করে আপনি মুখে লাগিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।